প্যান্টটা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখুন, আমি এখানে কচু নিয়ে নিয়েছি। আজ রান্নাটা দিয়ে শুরু করছি। তাই আমি এখানে কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো দেখুন, আপনারা হয়তো অনেকেই কিন্তু কচু খেতে ভয় পান। এখানে ভয়ের কোনো কারণ নেই। আমরা কিন্তু প্রায়ই কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করে খাই। আপনারাও বাড়িতে খেতে পারবেন, গলা চুলকাবে না। অনেকে গলা চুলকানোর ভয়তে কচু খেতে চায় না, কিন্তু কোনো ভয় নেই। আমি যেভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আপনারাও এভাবে খোসা ছাড়িয়ে নেবেন। অল্প করে ছাড়াবেন না, বেশি করে খোসা ছাড়িয়ে নেবেন, দেখবেন তাহলে আর গলা চুলকাবে না। দেখুন, আমার মতো এভাবে কচুটা ভালো করে ছাড়িয়ে নেবেন, বেশি করে করে খোসা ফেলে দেবেন। তাই কচুটা আমি ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে কেটে টুকরো টুকরো করে নেব। দেখুন, তারপর আমি কচুটাকে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটা সসপ্যানের মধ্যে কচুগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম লেবুর রস এবং লবণ। লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব। যদিও বা একটু হয়তো গলা চুলকাবে, কিন্তু আর চুলকানোর কোনো চান্স থাকবে না, কারণ লেবুর রস আর লবণ দিয়ে আমি কচুটাকে সেদ্ধ করে নিয়েছি। এখানে কিন্তু আর চুলকাবে না। আপনারাও বাড়িতে এভাবে কচুটা রান্না করে খেয়ে দেখবেন, গলা চুলকাবে না। আর যদি লেবু না থাকে তাহলে একটু তেঁতুল দিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দেখুন ছোট চারাপোনা মাছের বাচ্চা নিয়ে নিয়েছি। এটা কিন্তু রুই মাছ, ছোট যে রুই মাছের বাচ্চাগুলো হয় সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব। তারপর দেখুন এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে এর মধ্যে তেল দিয়ে তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এক এক করে মাছগুলো সব ভেজে নেব। এরপর আমি মাছটাকে উল্টে দেব। তারপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে একটা কড়াইটা ভালো কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব ধনে, জিরে এবং গোটা গরম মশলা, আর দেব গোলমরিচ। এই ভাজা মশলাটা দিয়ে আজ আমি রান্না করব কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এই সিক্রেট যে ভাজা মশলাটা আপনারা বাড়িতে ব্যবহার করে খেয়ে দেখবেন। প্রতিদিনই তো আমরা বেট বাটা মশলায় রান্না করে খাই, কিন্তু বেটে নেওয়া মশলার স্বাদের থেকেও দ্বিগুণ টেস্ট হয় এই ভাজা মশলায়। আপনারাও আমার মতো বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। প্রতিদিনই তো আমরা বাটা মশলাতেই রান্না করি, কিন্তু আজ একটু অন্যরকমভাবে মশলাটা তৈরি করে নিলাম। আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে নেবেন।
আর দেখুন এদিকে আমি আলু আর কচু একটু ভেজে নেব, তার জন্য তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি ভাজার জন্য। অন্যদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু তেজপাতা আর জিরে সোমবার দিয়ে দিলাম। ভেজে নেওয়া কচু এবং আলুটা তার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো লবণ এবং হলুদ। লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। লবণ এবং হলুদটা দিয়ে দিলাম, যার কারণে লবণটা যেন ভালো করে কচু এবং আলুতে ঢুকে যায়। ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আজ কিন্তু আমি বাটা মশলায় রান্না করব না, আমি সিক্রেট একটা ভাজা মশলা দিয়ে রান্না করব। আর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। এর স্বাদটাকে দ্বিগুণ করতে আমি দিয়ে দিলাম কাঁচা টমেটো। কাঁচা টমেটো একটু টক টক ভাবটা থাকবে, তাই আমি কাঁচা টমেটোটা দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে কিন্তু। যারা খায় না তারাও খাবে। আর ঝোলটা আমার ফুটে উঠেছে, তাই এদিকে আমি মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আজ কিন্তু পৌষ মাস যাবার দিন, তাই সাথে থাকছে পিঠে। সম্পূর্ণ পিঠের রেসিপি দিতে পারলাম না, কিছু কিছু দিয়ে দিয়েছি পিঠের রেসিপি, আপনারা দেখতে থাকুন। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি ঢেকে রাখবো কচুটা সেদ্ধ হওয়ার জন্য। দেখলেন তো বন্ধুরা, কচুটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। দু একটা একটু সাইজে বড় কাটা হয়ে গেছিলো, তো সেগুলো একটু গলতে সময় লাগবে বলে আমি একটু খুন্তির মাথা দিয়ে কেটে ছোট করে দিলাম, যাতে কচুর সাথে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এরপর আমার এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা, কারণ রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা। আর দিয়ে দেবো ভেজে নেওয়া মশলার গুঁড়োটা। ভাজা যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেই সিক্রেট ভাজা মশলার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। আমার কিন্তু মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আজ আমি বানিয়েছিলাম পিঠে, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি এক বাটি নিয়ে নেব সুজি। যেহেতু মাস চলে যাবে তাই পিঠে তো খেতেই হবে, তাই সন্ধ্যাবেলায় বানিয়েছিলাম পিঠে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুপুরে রান্না করেছিলাম কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, সেটা দেখালাম। তারপর সন্ধ্যাবেলায় আমি একটু পিঠে বানিয়ে নিয়েছিলাম। এখানে এক বাটি নিয়ে নিচ্ছি সুজি। আমি সুজি আর ময়দা দিয়ে পিঠেটা বানিয়ে নেব। এই যে এখানে কিন্তু আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি এই গামলার মধ্যে ঢেলে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা। ময়দাটাকেও আমি একটু চেলে নেব, কারণ ময়দার মধ্যে কিন্তু অনেক সময় পোকা থাকে, তাই আমি ময়দাটাকে চেলে নেব। ময়দাটা আমার চেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ওই বাটি মেপেই দু বাটি নিয়ে নিচ্ছি ময়দা, আর এক বাটি নিয়েছিলাম সুজি। ময়দা আর সুজিটাকে এবার আমি একটু জল দিয়ে গুলে নেব। আমি কিন্তু দু বাটি ময়দা নিয়ে নিলাম, আর এই বাটিরই নিয়ে নেব এক বাটি থেকে একটু কম পরিমাণে চিনি। আর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে একটু নুন, কারণ মিষ্টত্ব ভাব বজায় রাখতে গেলে নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। তাই আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণ সমস্ত কিছু দিয়ে আমি একটু হুইস্কির সাহায্যে এখানে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো অল্প অল্প করে জল। অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটাকে আমি মেশাতে থাকবো।
আমার কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, এদিকে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটাকে আমি একটু ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এই ব্যাটারের মধ্যে একটা হাতা দিয়ে হাতার সাহায্যে তুলে আমি এক হাতা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলেছে। এখানে আর এক হাতাও আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর খাঁজ কাটা এবং ফুলছেও সুন্দর।
সময় ছাড়বা।
আজ আমি এই পিঠেগুলো বানিয়ে নিয়েছিলাম। এখানে কাঁচি পোড়া তেল পিঠে আর দুধে ভেজানো কাঁচি পোড়া পিঠে, পাটিসাপটা আর তেল পিঠে, এই পিঠেগুলো আমি আজ সারাদিন বানিয়েছিলাম। পাটিসাপটার জন্য আমি এখানে একটু চালের গুঁড়ো রেডি করে নিয়েছিলাম চিনি দিয়ে। আর আমি কিন্তু নারকেল দিয়ে পাটিসাপটা করিনি, সন্দেশ দিয়ে পাটিসাপটা তৈরি করেছিলাম। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আজ এই অবধি। পিঠের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।